RGKar কাণ্ডের প্রতিবাদে এবং নির্যাতিতার সুবিচারের দাবিতে এবারে রাস্তায় নামলো 28টি স্কুলের প্রাক্তনীরা। প্রায় 3-4 হাজার প্রাক্তনীরা এদিন রাস্তায় নামলেন এবং তাদের একটাই দাবি, নির্যাতিতার সুবিচার, জাস্টিস ফর RGKar, এবং দোষীরা যারা রয়েছে তাদেরকে যেন সত্বর খুঁজে বার করে তদন্তকারীরা, এমনটাই তারা স্লোগান তুলছেন। তাদের একটাই দাবি, দোষীদের খুঁজে বার করা হোক এবং তদন্ত শেষ করা হোক, সুবিচার করা হোক। নির্যাতিতার সঙ্গে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে মুক্ত করো ভয় এই শীর্ষক দিয়ে আজকের মিছিল চলছে স্কুলের প্রাক্তনীদের, উত্তর মধ্য Kolkata র 28টি স্কুলের প্রাক্তনীদের। এবং এই মিছিল চলছে কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে একেবারে শ্যামবাজার পর্যন্ত। দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা করুক তদন্তকারীরা, খুঁজে বার করুক দোষীদের এবং দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা করে সুবিচার দেওয়া হোক নির্যাতিতাকে। এখন দেখার বিষয়, যে বিচারের দাবিতে তারা পথে নেমেছেন সেই বিচার কবে মিলবে। ক্যামেরায় দীপঙ্কর অধিকারীর সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।